হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব সরপুঁটি মাছ দিয়ে। এখানে তিন পিস সরপুঁটি মাছ কেটে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে সজনে আলু কেটে নিয়েছি। সজনে আলু দিয়ে ঝোল করব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছগুলো এখানে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দেব। মাছগুলো গোটা গোটাই রেখে দিয়েছি, তিনটে দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু আদা, টমেটো, ছোট ছোট দুটো টমেটো, এগুলো পেস্ট করে নেব। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি কড়া করে ভাজিনি মাছটাকে, এখন তুলে নেব। মাছটা আমি আর তেল দেব না, ওটাতে মাছ ভাজার যে নুন হলুদটা ছিল সেটাতে সজনে আর আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, সজনে আর আলু ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজেছি, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি আর তেল দেব না, আমি একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম।
পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেছে। এখন আমি আদা আদা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী এক চামচ নুন দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ দিয়ে দিলাম, ধনে জিরে বাড়িতে তৈরি করা এক চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা, হাফ চামচ একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো হালকা দিয়ে দিলাম। দেখো মশলার থেকে সুন্দর একটা তেল বেরিয়েছে। এখন আমি সজনে আর আলু ভেজে রাখা দিয়ে দেব। তো বন্ধুরা, এই গরমে সজনে দিয়ে আলু দিয়ে সর পুঁটি মাছের পাতলা ঝোল খুব ভালো লাগবে। তো বন্ধুরা, সজনে আলু দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে তারপর মাছটা দেব। তো বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, গরমে আলুটা এখনো ভালো করে সিদ্ধ হয়নি। গরমে সজনে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খুব ভালো লাগে পাতলা ঝোল। তো বন্ধুরা, সজনে দিয়ে আলু দিয়ে সরপুঁটি মাছ দিয়ে হয়ে গেছে। এখন আমি দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালো।
এখন নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, গরমে খুব ভালো লাগবে। কে কে সজনে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি গ্যাস অফ করে নিলাম, এখন নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, সজনে ডাটা দিয়ে আলু দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব নোটিফিকেশান করে দিও। Tata, bye bye.